আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার নিয়ে চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আমার আজকের ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, আশা করছি 100% মানুষের খুবই উপকারে আসবে। আর আজ আমি আপনাদের মাঝে কি ভিডিও শেয়ার করতে যাচ্ছি সেটি হয়তো আপনারা আমার টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গিয়েছেন। বগলের মধ্যে একটা লেবু রাখুন। হয়তোবা সবাই এটা অনেক বেশি অবাক হয়ে গিয়েছেন, বগলের নিচে একটা লেবু রাখলে কি হবে। বগলের নিচে এইভাবে যদি আপনারা একবার লেবুটা রাখেন তাহলে কিন্তু আপনার জীবনটাই পরিবর্তন হয়ে যাবে, আর তার সঙ্গে বেঁচে যাবে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা। হয়তোবা আমার কথা শুনে সবাই অনেক বেশি চমকে যাচ্ছেন, কিন্তু আমার ভিডিওটির সাথে থাকলে কিন্তু আপনারা পুরো বিষয়টা খুব ভালোভাবে বুঝতে পারবেন। আমার বিশ্বাস এই টিপসটি সবারই অজানা, আর এই টিপসটা যে কতটা দামি এবং কতটা উপকারী সেটি কিন্তু আমার ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন। যে জিনিসটা করতে গিয়ে আপনারা অনেক বেশি টাকা পয়সা খরচ করেছেন, তারপরও কোনো সমাধান পাননি বা সাময়িক উপকার পেলে সেটা আবার ফিরে এসেছে, সেই সমস্যার সমাধান কিন্তু করে নিতে পারবে বগলের নিচে এক টুকরো লেবু রাখলে। তবে এখানে আমি যেভাবে যেভাবে বলে দিব ঠিক সেভাবে কিন্তু এই কাজটি করে নিতে হবে, তা না হলে কিন্তু আপনারা একদমই 100% রেজাল্ট পাবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটা লেবু টুকরো করে কেটে নিয়েছি, আর একটা লেবু দিয়ে কিন্তু আপনারা কয়েকবার এই কাজটি করে নিতে পারবেন। আর এই লেবুর উপরে এখন আমি যে জিনিসটি লাগিয়ে দেব সেটি হচ্ছে টুথপেস্ট। এখানে আপনারা যে কোনো কোম্পানি যে কোনো রকমের সাদা কালারের টুথপেস্ট নিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে, অন্য কোনো কালারের টুথপেস্ট কিন্তু এখানে একদমই ব্যবহার করা যাবে না। তবে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু এখানে কিছুটা পরিমাণে টুথপেস্ট লেবুর উপর লাগিয়ে দিয়েছি। এবার যেটি করব সেটি হচ্ছে আমি হাতের সাহায্যে এই টুথপেস্টটা পুরো লেবুতে কিন্তু খুবই ভালোভাবে লাগিয়ে দেব। পুরো লেবুটাই কিন্তু এইভাবে পেস্ট দিয়ে কাভার করে নিব। ঠিক আমি যেভাবে করছি ঠিক এইভাবেই কিন্তু করে নিতে হবে। আপনারা আপনাদের পরিমাণ মতো পেস্টটা দিয়ে নেবেন যাতে করে পুরো লেবুটা কাভার হয়ে যায়। হয়তোবা দেখতেই পাচ্ছেন ঠিক কিভাবে করে নিতে হবে। ঠিক এইভাবেই কিন্তু পুরো লেবুটা পেস্ট দিয়ে কাভার করে নিতে হবে যাতে করে লেবুর কোনো অংশই ফাঁকা না থাকে। ব্যাস, এখানে দেখুন লেবুর উপর কিন্তু পেস্টটা খুব ভালোভাবে লাগানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি যে জিনিসটি দিয়ে দিব সেটিও আমি আপনাদেরকে বলে দিব। যে জিনিসটা দেব সেটি হলো হলুদ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি রান্না করার যে গুঁড়া হলুদটা আছে সেই হলুদটা কিন্তু দিয়ে দিয়েছি। তবে কিন্তু অবশ্যই আপনারা চেষ্টা করবেন এখানে কাঁচা হলুদটা দিয়ে দেওয়ার। কাঁচা হলুদ দিলে কিন্তু এটি আরও বেশি ভালোভাবে কাজ করবে। তবে যদি আপনাদের বাসায় কাঁচা হলুদটা না থাকে তাহলে কিন্তু গুঁড়া হলুদটা দিয়ে দেবেন, এতে কিন্তু কোনো সমস্যা নেই। এখানে কিন্তু আপনারা দেখতে পেলেন আমি খুবই অল্প পরিমাণে কিন্তু হলুদের গুঁড়োটা দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু আমি সেমভাবে যেভাবে পেস্টটা লেবুর উপর কাভার করে নিয়েছিলাম সেই একইভাবে কিন্তু হলুদটাও এই লেবুর উপরে কাভার করে নিচ্ছি।
এখানে হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন, এখানে কিন্তু আমি পেস্টের ওপর যে হলুদটা আমি নিয়ে নিয়েছিলাম সেটি কিন্তু পুরো লেবুতে কাভার করে দিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই এই সেমভাবে কিন্তু যখন এই কাজটি করবেন তখন কিন্তু এইভাবে কাভার করে নেবেন। তো এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন আমার কিন্তু লেবুর সঙ্গে পেস্ট আর হলুদের যে মিশ্রণটা সেটি কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এরপরে কিন্তু এর মধ্যে আরও একটি জিনিস দিয়ে নিতে হবে, আর সে জিনিসটা কি সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। ওই জিনিসটাও কিন্তু আমাদের বাসায় সবসময় পাওয়া যায়, আর সেই জিনিসটা হলো চিনি। এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এক চিমটি পরিমাণে চিনি নিয়ে নিয়েছি, অর্থাৎ 3 আঙ্গুল দিয়ে যতটুকু পরিমাণে চিনি উঠেছে ততটুকু পরিমাণে চিনি কিন্তু আমি এখানে দিয়ে নিয়েছি। তবে এখানে যদি আপনারা চিনির পরিবর্তে মধু দিতে পারেন তবে সেক্ষেত্রে কিন্তু আরও বেশি ভালো হবে। এই যে এটা তৈরি করেছেন এটি কিন্তু আরও বেশি ভালোভাবে কাজ দেবে। আমি যে কতটা দামি একটা জিনিস তৈরি করতে যাচ্ছি সেটি হয়তো আপনারা দেখলে অনেক বেশি চমকে যাবেন। এখানে কিন্তু চিনিটা দেওয়ার পরে আমি সেমভাবে লেবুর উপর ছড়িয়ে নিয়েছি, যেভাবে আমি পেস্ট আর হলুদের গুঁড়াটা ছাড়িয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু এখানে আমি লেবুটা চাপ দিয়ে লেবুর ভেতর থেকে কিন্তু একটু রস বের করে নিয়েছি। এখানে কিন্তু লেবুর রসটাও খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এবার হয়তো অনেকেই ভাবছেন এটা আমি কি তৈরি করেছি, এটা আমি কি তৈরি করেছি এবং কেন তৈরি করেছি সেটি কিন্তু আমি আপনাদেরকে এক্ষুনি বলে দিব। আমার বিশ্বাস বেশিরভাগ মানুষই কিন্তু এই সমস্যায় ভুগে থাকেন, সেটি হলো হাঁটুতে, বগলে, কুনুইতে এবং হাতে যে আঙ্গুলের করগুলো আছে সেটাতে কালো দাগ, জঘন্য কালো দাগ, যে দাগ কখনো কোনো ক্রিম বা রসুন যেটাই মাখুন না কেন তাতে করেও কিন্তু এই দাগ যায় না। বাজারে অনেক দামি দামি ক্রিম কিনেও যারা হতাশায় ভুগছেন, এই দাগ থেকে মুক্তি পাচ্ছেন না, তারা যদি আমার ভিডিওটি দেখেন এবং আমি যেভাবে যেভাবে দেখিয়েছি সেভাবে যদি এই কাজটি করেন তাহলে কিন্তু এই দাগ থেকে খুব সহজে মুক্তি পেতে পারবেন। শরীরে যে কোনো স্থানের কড়া কালো দাগ ওঠাতে কিন্তু এক টুকরো লেবুই যথেষ্ট। আর এটি কিভাবে লাগাবেন সেটি কিন্তু আমি আপনাদেরকে আমার হাতের উপর ঘষে দেখিয়ে দিচ্ছি। আমি ঠিক যেভাবে যেভাবে দেখিয়ে দিচ্ছি আপনারা যদি ঠিক এই একইভাবে এই কাজগুলো ফলো করেন তাহলে আপনাদের শরীরের যে কোনো স্থানের যে কোনো কড়া কালো দাগ, যত কঠিন কালো দাগ হোক না কেন সেটি কিন্তু চলে যাবে। এটি আপনারা ঘাড়ে, বগলে, কুনুইতে, হাঁটুইতে সহ শরীরে যে স্থানটাতে কালো দাগ আছে সেই স্থানটাতে কিন্তু ব্যবহার করতে পারবেন। এটি কিন্তু ম্যাজিকের মতো কাজ করবে। আপনারা যখন বগলে, হাঁটুতে, কুনুইতে, ঘাড়ে বা আপনার শরীরে যে স্থানে কালো দাগ হোক না কেন সেই স্থানে এটি লাগাবেন। আমি ঠিক যেভাবে যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক এইভাবেই কিন্তু এই কাজটি আপনারা করে নেবেন। শরীরে যে জায়গাতে কালো দাগের পরিমাণটা বেশি বা একটু বেশি গাঢ়ভাবে কালো দাগটা পড়েছে সেই স্থানটাতে কিন্তু একটু বেশি ভালো করে ঘষে নিতে হবে। এইভাবে যদি আপনারা এই টিপসটি আমি যেভাবে দেখিয়েছি সেইভাবে ফলো করেন, আমি আপনাদেরকে কথা দিচ্ছি আপনারা কিন্তু 100% রেজাল্ট পাবেন। এটি কিন্তু একদম ম্যাজিকের মতো কাজ করবে।
একবার ব্যবহার করলেই কিন্তু এর ফলাফলটা আপনারা নিজ চোখে দেখতে পারবেন। যে কাজটা আপনারা এতদিন ধরে অনেক টাকা পয়সা খরচ করেও করে উঠতে পারেননি বা সঠিক সমাধান পাননি, সেটি কিন্তু আপনারা এটা একবার করেই সেই রেজাল্টটা পেয়ে যাবেন। এটা লাগিয়ে কিন্তু আপনারা যে স্থানে লাগাবেন সেই স্থানে কয়েক মিনিট রেখে দেবেন, তারপর নর্মাল যে পানিটা আছে সেটি দিয়ে কিন্তু ধুয়ে নেবেন। তাহলেই কিন্তু আপনারা এর ম্যাজিক দেখে চমকে যাবেন। এটি ঠিক কতটা কার্যকরী এটি আপনারা প্রথমবার ব্যবহারেই বুঝতে পারবেন। এটি কিন্তু আপনারা যে কোনো সময় ব্যবহার করতে পারবেন, তবে গোসলের আগে ব্যবহার করলে কিন্তু বেশি ভালো হবে। তো দেখতে পেলেন তো এক টুকরা লেবু দিয়ে ঠিক কতটা উপকারী কাজ করা যায়। আশা করছি আমার আজকের ভিডিওটি সবার উপকারে আসবে। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।